আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা একটা বিলুপ্তি প্রজাতির গাছ দেখাবো, সোনালু গাছ। যে গাছটা বলা চলে আজ ডে বাই ডে বাংলাদেশ থেকে কমে যাচ্ছে। তবে ইদানিংকালে এই গাছটাকে দেখা যাচ্ছে বাংলাদেশের রোড সাইডে প্লান্টেশন করার জন্য, বা বাংলাদেশের যে রোডের ডিভাইডার আছে সেই ডিভাইডারের মাঝখানে এই গাছগুলোকে লাগানো হচ্ছে। বিশেষ করে আপনারা যদি ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে রোড, বিশেষ করে গাজীপুরের পরে এখানে যে ডিভাইডারগুলো আছে সেই ডিভাইডারের মাঝে এই গাছটা অনেক পরিমাণে লাগানো আছে। যদি খেয়াল করেন রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে সোজা ময়মনসিংহের দিকে মাঝখান দিয়ে প্রায় অনেকটা জায়গা জুড়ে এই সোনালু গাছকে লাগানো হয়েছে এবং গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ধরে রয়েছে। তো এটা একটা ভালো উদ্যোগ যে আসলে রোডের ডিভাইডারের মাঝখানে এই সোনালু গাছগুলোকে লাগানো হয়েছে এবং গাছগুলো ফুল ধরে রয়েছে। এই শুধু সোনালু গাছ না, এরকম বিভিন্ন প্রজাতির গাছ, জারুল গাছ লাগানো হয়েছে, তারপরে কৃষ্ণচূড়া গাছ, এরকম বিভিন্ন ফুলের গাছ লাগানো হয়েছে। এবং বাংলাদেশে বর্তমানে যে টেম্পারেচার বা যে গরম, এতে বলা হয়েছে যে বাংলাদেশে আরও প্রায় অনেক পরিমাণের গাছ লাগাতে হবে। তো সেক্ষেত্রে আসলে অনেকেই বিভিন্ন ধরনের গাছ লাগানোর চেষ্টা করতেছেন। তবে সেক্ষেত্রে যেটা করা যায়, যেমন আমরা যদি অনেকেই যেটা চায় যে মেহগনি, ইউক্যালিপটাস, তারপরে আকাশমণি এসব গাছ লাগাতে চায় বা রেইন ট্রি, তো এগুলো গাছ যদি না লাগিয়ে কেউ যদি ফল গাছ লাগায়, বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন ধরনের ফল আছে, আম, জাম, কাঁঠাল, লিচু, জাম, কাঁঠাল, লিচু, এরকম বিভিন্ন ধরনের ফল গাছ, সেই ফল গাছগুলো লাগালে ভালো হয়, কারণ একে তো ফল পাবে এবং সেই সাথে যদি এরকম ধরনের গাছগুলো লাগায় যেমন সোনালু, জারুল, কৃষ্ণচূড়া, সেটা লাগালেও ভালো। আর আমি এই কারণে ইউক্যালিপটাস এবং রেইন ট্রি এবং আকাশমণি গাছের কথা বলছি যে আসলে এই গাছগুলোর যে মূল শিকড়, সেই শিকড় প্রায় মাটির অনেক গভীরে চলে যায় এবং যেখানে যায় সেখান থেকে পানি শোষণ করে থাকে। সেক্ষেত্রে মাটিতে যে পানির স্তর সেটা ওই জায়গাটাতে নিচে চলে যায়। তো নিচে চলে গেলে তখন তার আশেপাশে অন্যান্য যে গাছ থাকে সেই গাছ পানি পায় না বা নিউট্রিশন পায় না। তো না পাওয়ার কারণে সেখানে ভালো কোনো গাছ বা কোনো কিছু গজাতে পারে না। এই জন্য স্পেশালি ইউক্যালিপটাস, মেহগনি, ইউক্যালিপটাস, rain tree এবং আকাশমণি এই গাছগুলোকে আসলে অ্যাভয়েড করার কথা বলছি। তো কারণ বাংলাদেশে এখন অনেকেই গাছপালা লাগাতে গেলে এই আকাশমণি, ইউক্যালিপটাস গাছগুলোকেই বেশি চয়েস করে থাকে। তো এইগুলো চয়েস না করে বিশেষ করে ফল গাছ লাগালেও ভালো, অথবা এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ, বিশেষ করে সোনালু বা হতে পারে জারুল গাছ বা হতে পারে রেইন ট্রি গাছ, এরকম বিভিন্ন ধরনের গাছগুলো হতে পারে অল্টারনেটিভ। সেই সাথে ফল যে গাছগুলো বললাম সেগুলো হতে পারে অল্টারনেটিভ। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।